أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। বিতাড়িত মদ্দার শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় শিবদালু আল্লাহর নামে শুরু করছি। সূরার নাম আল কাউসার। মোট আয়াত আছে তিনটি, রুকু আছে একটি। বিশ্বনবীর মাক্কি জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। কোরআনের সবচাইতে ছোট সূরা, কম বেশি সবার মুখস্থ আছে না নাই? আপনারাই বলেন, পরিচিত পথ দিয়ে চলতে, পথ চলতে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত মানুষের সাথে কথা বলতে ভালো লাগে না খারাপ লাগে? আপনাদের সামনে একটা সবার পরিচিত সূরা, কম বেশি সবারই মুখস্থ আছে, এমন একটা সূরা এমন কোন মুসলমান নাই যার মুখস্থ নাই। এই জন্য এই সূরা থেকে আজকে আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। অনেকে ভাবতেছেন হুজুর এই সূরা থেকে ওয়াজ করবেন, তাহলে কষ্ট করে অটো ভাড়া, ভ্যান ভাড়া, মোটর সাইকেলে তেল পুড়ে আসতাম না। ও কাউসার ওয়াজ আমি জানি, কিন্তু বাজান কথাই আছে, এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ। যত শুনবেন কোরআন আকর্ষণ তৈরি করে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? জবান ছেড়ে সবাই বলুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। জোরে বলেন আল্লাহু আকবার। হে বাজান গো, আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কখন আল্লাহ পাক সূরা কাউসার নাজিল করলেন জানার দরকার আছে না নাই? জোরে বলেন, নাজিলের শানে নজুল আছে না নাই? আমার নবীজির সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলেন আমার নবী এক জায়গায় বসা, আমি তাকা দেখি আমার নবীর চোখের কোনায় পানি। হঠাৎ করে আবার তাকা দেখি যেই নবীর চোখে পানি, সেই নবীর ঠোঁট দিয়া মুস্কি হাসি বের হয়েছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম আপনি কাঁদেন, আবার দেখি হাসেন, কেন কাঁদেন কেন হাসেন আমি বুঝি না। আমার নবী কেন কাঁদেন কেন হাসেন রহস্য আছে না নাই? এ জোরে বলেন আছে না নাই? আখিরি পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন কাঁদেন? কারণ হলো তার কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর মারা যায়, কোন সন্তান জীবিত থাকলো না। ইব্রাহিম মারা যায়, আবুল কাসেম মারা যায়, তাহের মারা যায়। আমার নবীজির বুকের ভিতরে ব্যথা, একদিকে সন্তান হারাইছেন, অন্যদিকে কাছের চাচা আবু লাহাব, অন্যান্য কাফের বেঈমানরা তারা সমালোচনা করলো। বিশ্বনবীকে ডেকে বলে, মুহাম্মদ, তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা তুমি একটা নির্বংশ, জোরে কন্যা উজবিল্লাহ। দয়ের নবী পৃথিবীর সেরা মানুষ, আমার নবীর বিরুদ্ধে সমালোচনা করে। আমার একদিকে নবীর সন্তান মারা গেছে, অন্যদিকে আবার কাফেররা সমালোচনা তীর দিয়ে নবীজির কলিজাটা ক্ষত বিক্ষত করে দেয় আর বারবার ডেকে বলে, মুহাম্মদ তোমার বংশে বাতি জ্বালানোর কেউ নাই, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। চিৎকার মেরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনারাই বলেন বাজান, আপনার সন্তান যদি মারা যায়, আপনার কাছের আত্মীয় স্বজন সবাই এসে বলবে, বাবা ধৈর্য ধারণ করো, মনে ব্যথা নিও না, জন্মিলে মৃত্যু একদিন হবে, এটাই তো দুনিয়ার নিয়ম, যেতেই যেহেতু হবে, বাবা তুমি মন খারাপ করো না, তোমার সন্তান চলে গেছে, তুমি শান্ত থাকো। কাছের আত্মীয় স্বজন এসে আপনাকে সান্ত্বনা দেবে, কিন্তু নবীর চাচা আবু লাহাব এতই খারাপ, সান্ত্বনা না দিয়ে নবীকে আরো বেশি বেশি করে কষ্ট দিত। কথা বলেন না কেন? মন খারাপ করেছেন আমার কথা? এ বাজান, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আমার নবী অনেক কষ্ট পাইলেন, অনেক কষ্ট পাইলেন। একদিকে সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে কাফেরদের সমালোচনা। কিন্তু বাজান, আপনাদের উদ্দেশ্যে বলে যেতে চাই।